ব্রিটিশদের হাতে তৈরি এই এয়ারফিল্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী বহন করে চলেছে আজও। বর্তমানে পরিত্যক্ত, ধুধু করছে। একসময় এখান থেকেই উড়েছে যুদ্ধ বিমান, আক্রমণ চালিয়েছে শত্রুপক্ষের ঘাঁটিতে। স্বাধীনতা দিবসের রোমাঞ্চকর অনুভূতি নিতে ঘুরে আসুন এখান থেকে। কোথায় গেলে দেখতে পাবেন ইতিহাস বহনকারী এই এয়ারফিল্ডে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের রেঙ্গুন দখল করার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই সময় পূর্ব এশিয়ার যুদ্ধের প্রধান ভরকেন্দ্র হয়ে ওঠে বার্মা। তখন জাপানি সেনাবাহিনীর খবরাখবর সংগ্রহের জন্য মার্কিন বায়ুসেনার সদস্যদের প্রয়োজন হয়ে পড়ে একটি যুদ্ধক্ষেত্রের। কিন্তু সেই যুদ্ধক্ষেত্র কোথায় তৈরি করা হবে, সেই ভাবনা চিন্তা থেকেই তৈরি হয় এই এয়ারফিল্ডটি, যা বর্তমানে রয়েছে purbabardhaman জেলার guskora গ্রামে। ওরগ্রাম নামক একটি ফরেস্টের ভিতরে রয়েছে এই এয়ারফিল্ডটির ধ্বংসাবশেষ। সালটা তখন 1942। সেই সময় এই অঞ্চলে বাস ছিল আদিবাসী সম্প্রদায়ের। তাদেরকে দিয়েই তৈরি করানো হয়েছিল এই বিশাল এয়ারফিল্ডটি, যার কাজ শেষ হয় 1944 সালে। এই এয়ারফিল্ড থেকে তৎকালীন বার্মা, চীন, ইন্দোনেশিয়া আর ইংল্যান্ডে নজরদারির জন্যই মূলত এমন অখ্যাত একটি জায়গায় জঙ্গলের মধ্যে তৈরি করা হয়েছিল এয়ারফিল্ডটি। আকাশপথে ওই সমস্ত জায়গায় ছবি তোলাই কাজ ছিল মার্কিন সেনাদের। এখান থেকে আকাশপথে ওই সমস্ত জায়গার ছবি তোলাই ছিল মার্কিন সেনাদের কাজ। টানা 6 বছর এই জায়গাতে এইভাবেই চলেছিল তদারকি। যখন জাপান আত্মসমর্পণ করলো, তখন প্রয়োজন ফুরালো আকাশপথে নজরদারির, পড়ে রইল এয়ারফিল্ডে। তবে আজও আপনি সেখানে গেলে দেখতে পাবেন 75 বছরেরও বেশি প্রাচীন পরিত্যক্ত এয়ারবেসের ভাঙাচোরা কিছু অংশ। রয়েছে প্রায় 4 লেন বিশিষ্ট রাস্তার সামনে চওড়া রানওয়ে। জঙ্গলের ভিতর রয়েছে সেনাদের থাকার মেস, ব্যারাক ও গোলা বারুদ মজুদ রাখার ঘরবাড়ির ধ্বংসাবশেষ। কিভাবে যাবেন? কলকাতা থেকে মাত্র 135 কিলোমিটারের রাস্তা ওরগ্রাম। হাওড়া থেকে ট্রেনে চেপে আসুন বর্ধমান স্টেশনে। সেখান থেকে আপনাকে বাসে করে যেতে হবে guskora. Guskora বাসস্ট্যান্ড থেকে টোটো ধরে পৌঁছে যান ওরগ্রাম ফরেস্টে। যেতে যেতে দেখতে পাবেন দুই ধারে শাল সেগুনের সারি সারি জঙ্গল আপনাকে আহ্বান জানাচ্ছে। মাঝে মধ্যে রয়েছে উইয়ের ঢিপি। সে এক রোমাঞ্চকর অনুভূতি। বর্ষায় আরো মোহময়ী হয়ে ওঠে ওরগ্রামের জঙ্গল। রয়েছে বিস্তীর্ণ ধান ক্ষেত। চাইলে সামনের 15ই অগস্টে ঘুরে আসতে পারেন ইতিহাস রোমাঞ্চিত এই স্থানে। স্বাধীনতা দিবসে আপনার রোমাঞ্চের ঝুলিতে ভরে আনুন ব্রিটিশদের হাতে গড়া সেই যুদ্ধক্ষেত্রের কিছু অবিস্মরণীয় ছবি।